বন্ধুরা, আজ আমি চলে এসেছি হাওড়া জেলার অন্তর্গত ডোমজুড় নীলাঞ্জনা পার্কে, যেই পার্কটি খুবই সুন্দর এবং সাজানো, যেখানে বাচ্চা থেকে বড় উভয় কিন্তু এই পার্কে আসতে পারো। এই পার্কটি এতটাই সুন্দর যে বিভিন্ন জায়গা থেকে দূর দূর থেকেও কিন্তু মানুষ এই নীলাঞ্জনা পার্কে ঘুরতে আসে। এই পার্কে তোমরা কিভাবে আসবে, কি কি দেখবে, আর এই পার্কের সমস্ত খুঁটিনাটি থাকবে এই ভিডিওর মাধ্যমে। চলো শুরু করা যাক আজকের video।
So hello guys, welcome back to my YouTube channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি কার্তিক আর আপনারা দেখছেন kartick vlog. তো আজকে আমি চলে এসেছি নীলাঞ্জনা পার্কে। আর নীলাঞ্জনা পার্কে 2025-এ একদম শেষের দিকে আমরা এসেছি। তো কী কী নতুন আপডেট এসেছে, কীভাবে কী নতুন সেজে উঠেছে সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এখন মোটামুটি বাজে 4টের কাছাকাছি, পুরো বৃষ্টি ওয়েদার। তো আমি আর মোহিনী চলে এসেছি। তো দেখা যাক, টোটালটাই দেখাবো কী আছে না আছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, চলো।
আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। মাথা পিছু আমাদের টিকিট পড়লো 20 টাকা, কিন্তু 1 আগস্ট থেকে সিটি দাঁড়াবে 30 টাকা। আর এখানে কিন্তু গেস্ট হাউস আছে, তোমরা এখানে এসে একদিন স্টে করতে পারো। আর সামনেই আছে টয়লেট, এদিকটা করে লেডিস টয়লেট এবং জেন্টস টয়লেট। হাওড়া থেকে লোকাল আমতা ট্রেন ধরে তোমরা চলে আসো ডোমজুড় স্টেশন। ডোমজুড় স্টেশনের বাইরে থেকে তোমরা অটো বা টোটো করে চলে আসবে এই নীলাঞ্জনা পার্কে। পার্কের মধ্যে এন্টার করার সাথে সাথে দেখতে পাবে একটা বুদ্ধ মূর্তি ধ্যানমগ্ন অবস্থায়, আর এর পাশে আছে একটা মিশরীয় স্ট্রাকচারে একটা স্ট্যাচু। চলো বন্ধুরা, সামনের দিকে গুটি গুটি পায়ে যাওয়া যাক। আর তোমরা ভিতরে ঢুকেই দেখতে পাবে একদল হরিণের ঝাঁক। আর এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের ক্যারেক্টার কিন্তু স্ট্যাচু, মোটু পাতলু, ঢোলু বলু এ সমস্ত আছে ক্যারেক্টার। এখানে একটা হলিউডের ক্যারেক্টার আছে, এটার নাম কি আমাকে কমেন্ট অবশ্যই জানাবে। আরও একটা কিন্তু হলিউডের ক্যারেক্টার কিন্তু এখানে তুলে ধরেছে। আর আমাদের পাশেই আছে শিবশম্ভু ধ্যানমগ্ন অবস্থায়, খুব সুন্দর লাগছে। আর দুটো পরী, ঠিক আছে। সম্ভবত আগের বারে যখন এসেছিলাম এখানে কিন্তু জল পড়ছিল, আর সাইডে কিন্তু এরকম ফোয়ারার মতো ছিল, বাট এখন কিন্তু সেটা অফ আছে বা কোনো কিছু কারণে হয়তো বন্ধ আছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, একদম পুরো ধ্যানমগ্ন অবস্থায় বসে আছে। আর এর পাশে কিন্তু আরেকটা হলিউডের ক্যারেক্টার আছে, এটারও তোমরা নাম যদি কেউ জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ও ভাই, দেখতে পাচ্ছ শিল্পাঞ্জিটা কিরম করে আটে শুয়ে আছে। কারা কারা গার্ডেনের মধ্যে আসছে তাদের কিন্তু ও দেখছে আর রিল্যাক্সে শুয়ে আছে। বর্ষার বাজারে কাজ নেই কম্ম নেই, এখন রিল্যাক্সে শুয়ে আছে। তো ভীষণই ভালো লাগছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ চালার মতন করা আছে, এখানে কিন্তু বাইক তোমরা রাখতে পারবে। আর যেহেতু জল পড়ছে সেই জন্য কিন্তু ফুচকাওয়ালা এখানে বসেছে, নাহলে ভিতরের দিকে বসে। চলো সামনের দিকে আস্তে আস্তে এগোনো যাক। মোহিনী কিন্তু ওখানে অলরেডি দাঁড়িয়ে আছে, আর হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়ছে।
গাইস চলো ভিতর দিকে যাওয়া যাক, আর কি কি আছে সমস্তটাই তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওতে। পার্ক কিন্তু বেশ বড় আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। আর অলরেডি কিন্তু বৃষ্টি চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এরকম ধরনের স্ট্যাচু করা আছে, এই সাইডে একটা করা আছে। আমার সাথে মোহিনী আছে। আর আজকে আসার কারণ হচ্ছে মোহিনী এখানে একটু মানে ডাক্তারখানায় গেছিলাম, অনেকদিন ধরেই ভাবছি আসবো আসবো, তাই ভাবলাম আজকে ঘুরে যাই। তো ওয়েদারটা কিন্তু একদম মানে কি বলবো অসম আছে, ঠিক আছে। অলরেডি কিন্তু গুঁড়ি গুঁড়ি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছিলো। সো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো উট আছে, আর উটগুলো সামনে থেকে দেখে মনে হচ্ছে পুরো অরিজিনাল যেন, পুরো একদম পুরো ডিটেল দেখা যাচ্ছে, পুরো একদম। দুজন দুদিকে শুয়ে আছে, আর ও বলছে উঠতে, কিন্তু এরা তো ক্লান্ত হয়ে গেছে, এরা উঠতে পারছে না, বলছে আর পারছি না, মানে জল দিতে হবে তবে কিন্তু এরা উঠবে, ঠিক আছে। আর লোকটা বলছে চ ওঠ, অনেক দূর যেতে হবে। তো যাই হোক, আছে কোনো কি সারস পাখি, সারস পাখি টাইপের দেখতে পাচ্ছ, জলের পাড়ে দাঁড়িয়ে আছে। আর আমাদের জিরাফ, জিরাফের বাচ্চা দুটো দেখতে পাচ্ছ। আর এখানে তোমার আছে বক, পুরো যেন অরিজিনাল লাগছে একদম, ঠিক আছে, পুরো যেন মনে হচ্ছে অরিজিনাল বক দাঁড়িয়ে আছে। আর হাতি, গন্ডার, সমস্ত কিছু আছে, বেশ সুন্দর।
আর বন্ধুরা এখন কিন্তু আমরা এই রাক্ষসের মুখের মধ্যে ঢুকে কিন্তু ওপারে যাব। আর ওপারে গিয়ে কিন্তু তোমাদেরকে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো যে ওপারে কি কি আছে। চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু রাক্ষসের মুখের মধ্যে দিয়ে চলে এলাম বাইরের দিকে। আর এইখানে কিন্তু বিভিন্ন ধরনের যে ইংরেজি অক্ষর কিন্তু দিয়ে সাজানো আছে পুরো মাঠটাতে। বি আছে, জে আছে, ভি আছে, এই ধরনের কিন্তু অনেক অক্ষর তোমরা কিন্তু এখানে এলে দেখতে পাবে বন্ধুরা। আর আমার সামনে কিন্তু একটা আছে মানে বাচ্চাদের অ্যাক্টিভিটি করা জিনিস, গোল হয়েছে ঘুরে সেই জিনিস। আর তার পাশেই আছে একটা বড় ডাইনোসর, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা আমার বাঁ দিকেও কিন্তু একটা আছে ছোট্ট ডাইনোসর, এটা কিন্তু রিয়েল লাগছে, খুব সুন্দর লাগছে। দাঁতগুলো দেখতে পাচ্ছ কতটা ছুচালো ছুচালো। তো আর দেখতে পাচ্ছ মোহিনী কি এখন দোল খেতে যাচ্ছে, এখানে কিন্তু দোলারও ব্যবস্থা আছে। তো যেহেতু আজকে পার্ক মোটামুটি ফাঁকা আছে, তাই দোলার মানে বসার চান্স পেয়েছে মোহিনী।
তো মোহিনীকে দুলিয়ে দিচ্ছি, মোহিনী কিন্তু দুলছে দেখতে পাচ্ছ। মোহিনী কেমন লাগছে? ও বাবারে, মোহিনী বলছে খুব ভালো। তো দেখার দরকার নেই, একটু বাচ্চা হয়ে যায় কয়েক সেকেন্ডের জন্যে। চল একটু বাচ্চা বাচ্চা খেলি।
নিয়ে গেলাম। দোলার সুযোগটা পেলাম এই কারণেই, বৃষ্টি ওয়েদারের জন্যে, ঠিক আছে, পার্কে বেশি কেউ আসে না, নাহলে এই দোলনাটাও ফাঁকা পাওয়া যেত না। আগের বারে মোহিনীকে যখন নিয়ে এসেছিলাম তখন কিন্তু রীতিমতন মানে দোলনা চাপানে মারামারি, ঠিক আছে। অনেকক্ষণ কাটাবার মানে অনেকক্ষণ দাঁড়াবার পর কিন্তু মোহিনীকে দোলনাতে চাপতে দিয়েছিল, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো ভিতর দিকে আরও কিন্তু জিনিস আছে, তোমাদেরকে দেখাবো, চলো। এতে কিন্তু বোট চলে, বোটের কিন্তু ব্যবস্থাও আছে, ঠিক আছে। কিন্তু এখন বোটগুলো দেখতে পাচ্ছ রাখা আছে ওখানে, লোকজন হয়তো অনেক হলে, ঠিক আছে, বোটগুলো চলবে। আর কত কি ভাড়া পড়ছে ওখানে যাই, গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু বলছি। আর এখানে একটা পাহাড় টাইপের কিছু করা আছে, গাছ ফাছ আছে, দেখতে পাচ্ছ। গাইস আমরা কিন্তু ওদিক দিয়ে হেঁটে এলাম, আর হেঁটে এসেই এখানেও কিন্তু একটা বেশ বড় পার্ক আছে, বসার ফসার জায়গা ফাঁকা আছে। এখানে কিন্তু ফিস্টি ফিস্টিও করা আছে, এই যে স্ট্রাকচারগুলো করা আছে, এখানে কিন্তু যে যার পার্সোনালভাবে ফিস্টি করতে পারো, তার জন্য কিন্তু তোমাদের পে করতে হবে, কত কী দিতে হবে সেটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা তোমার সঙ্গে কথা বলে নেবে। আর এই হচ্ছে বোট, এখান থেকে কিন্তু বোট রাইডিং হয়। তো কথা বলে দেখি, ঠিক আছে, কত কী নেয়, কতক্ষণ চড়বে, সমস্তটা থাকবে ডিটেলসে। চলো, পার্সেন্ট কতক্ষণ চড়বে? 15 মিনিট, তাই তো? আচ্ছা, তো বন্ধুরা শুনতে পেলে বোট রাইডিং করাবে, 80 টাকা নেবে 15 মিনিটের জন্যে। তোমরা এসে কিন্তু এখানে করতে পারো। আর এখানে কিন্তু সমস্ত কিছু ডিটেলস লেখা আছে, তোমরা পজ করে দেখে নিও। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ঈগল পাখি আছে, ঠিক আছে, এরকম ফাঁকা প্যাসেজ আছে দেখতে পাচ্ছ। আর এই সাইডে কিন্তু বাচ্চারা একটু খেলছে দেখতে পাচ্ছ। মানে গ্রুপে এসে তোমরা কিন্তু ফিস্টিও করতে পারো এখানে, খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। এই যে চালাগুলো যে করা আছে, এখানে তোমরা এসে কিন্তু ফিস্টি ফিস্টি করতে পারো। আর প্রচুর কিন্তু বৃষ্টি আছে, নাহলে তোমাদের ওখানটা করে গিয়ে দেখাতাম, আর যাচ্ছি না, এখান থেকেই তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে।
আর এরকম পুকুরের পাড়ে কিন্তু তোমরা দাঁড়িয়ে এখানে রিলস এবং ভিডিও বা ফটোশ্যুট তোমরা করতে পারো, খুব সুন্দর দেখতে পাচ্ছ। আর ওয়েদারটা কিন্তু পুরো মেঘলা আছে। তো বন্ধুরা আমরা কিন্তু এদিক দিয়ে গেলাম, গিয়ে চারদিকটা ঘুরলাম, ঘুরে এই সাইড দিয়ে এলাম। এসে এই পাশ দিয়ে কিন্তু বিভিন্ন রকমের গাছ এখানে চাষ করা হয়, তোমাদেরকে দেখাচ্ছি একটু দেখো। এসব জায়গাগুলো কিন্তু বসা যায়, ঠিক আছে, কিন্তু বৃষ্টির জন্য কিন্তু আমি আর নামছি না, তোমাদের দেখাবো। এই যে সামগুলোতে কিন্তু বসা যায়। আর এই সাইডে কিন্তু এরকম একটা মানে ডোবার মতো করা আছে, ঠিক আছে, মাছ ফাছ ছাড়া আছে মনে হচ্ছে, জল ফল নড়ছে। আর এখানে হচ্ছে গরু আছে, গরু দুধ খাচ্ছে, এ ধরনের বক আছে। আর তোমাদের যাই ভিতর দিকে দেখাচ্ছি কী আছে। আর এরকম বসার জায়গা পেয়ে যাবে তোমরা। আর ওই সাইডে কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছ হয়ে আছে, যেহেতু এটা ফুলের সিজন না, তা গাছে কিন্তু ফুল নেই। আর এই সাইডে কিন্তু একটা বেশ হাতি আছে, দেখতে পাচ্ছ, ঘাসের তৈরি করেছে, নষ্ট হয়ে গেছে এখন এই ধরনের। এই সাইডে কিন্তু শীতকাল নাগাদ কিন্তু প্রচুর গাছ ফাছ চাষ করা হয়। আর যেহেতু এখন শীতকাল না, ফুলের সিজন চলে গেছে, সেই জন্য কিন্তু পুরোপুরি ফাঁকা। দেখতে পাচ্ছ টবগুলো রাখা আছে ওখানে, আর যাচ্ছি না ওদিকে। আর এই জবা গাছের দেখছো ডালগুলোও কিন্তু ছেঁটে দিয়েছে বর্ষাকালের জন্য। বর্ষাকালে তেমন একটা ফুল হয় না। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কুমির আছে, কুমিরটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে না, যেতে গিয়ে দেখতে পেলাম। আর এখানে হচ্ছে গরু দুধ খাচ্ছে। আর বা সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু অনেক মানুষ আসছে, বৃষ্টিটা ওয়েদারটা এখন কিন্তু ধরেছে।
আর বন্ধুরা, এই পার্কটি খোলে বৈকাল 3টে থেকে 5:30 বা 6টা পর্যন্ত কিন্তু খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়।
গাইস ভিডিওটা একটুখানি, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর যাদের সাথে তুমি পরবর্তীকালে আসতে চাও তার সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, নেক্সট জায়গাতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আমার গিন্নি, তো যাই হোক সকলে ভালো থেকো, টাটা।